নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। পুষ্পারাজ অবশেষে চঞ্চলগুড়া জেল থেকে মুক্তি পেলেন। শুক্রবার সকালে বাড়ির থেকে গ্রেফতার হওয়া ওই তারকা এক রাত জেলে কাটিয়ে সন্ধ্যার সকালে জামিনি মুক্তি পান। যদিও তেলেঙ্গানা হাইকোর্ট আগেই জামিন মঞ্জুর করেছিল, তবে অবশেষে কপি সময় মতো জেল কর্তৃপক্ষের হাতে না পৌঁছানোয় মুক্তিতে বিলম্ব হয়।
অবশেষে দক্ষিণের সুপারস্টার আল্লু অর্জুনের জীবনে নাটকীয় এক অধ্যায়ের ইতি ঘটল। পুষ্পারাজ অবশেষে চঞ্চলগুড়ার জেল থেকে মুক্তি পেলেন। শুক্রবার সকালে বাড়ি থেকে গ্রেপ্তার হওয়া এই তারকা এক রাত জেলে কাটিয়ে শনিবার সকালে জামিনে মুক্তি পান। যদিও তেলেঙ্গানা হাইকোর্ট আগেই জামিন মঞ্জুর করেছিল, তবে আদেশের কপি সময় মতো জেল কর্তৃপক্ষের হাতে না পৌঁছানোয় মুক্তিতে বিলম্ব হয়। নিরাপত্তার অভাবে এদিন জেল কর্তৃপক্ষ তাকে জেলের পেছনের গেট দিয়ে বের করে। ঘটনার সূত্রপাত গত 8ই ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা 2 এর ছবির প্রিমিয়ারে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে 35 বছর বয়সী এক মহিলার মৃত্যু হয় এবং তার 8 বছরের ছেলে আহত হওয়ার ঘটনায় অভিনেতা ও তার নিরাপত্তা দলের বিরুদ্ধে মামলা দায়ের হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ শুক্রবার সকালে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে এবং নামপল্লী আদালতে হাজির করে। আদালত তাকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিলে তাকে চঞ্চলগুড়া জেলে রাখা হয়। গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই জেলের বাইরে ভক্তদের ভিড় জমে যায়। কয়েকশো ভক্ত বিক্ষোভ প্রদর্শন করে এবং দ্রুত মুক্তির দাবি জানান। এর মধ্যেই অভিনেতার আইনজীবীরা জামিনের আবেদন করেন এবং তা মঞ্জুরও হয়। তবে কাগজপত্র অনলাইনে আপলোড হতে দেরি হওয়ায় শুক্রবার রাতে তাকে জেলেই কাটাতে হয়। জেলে প্রথম শ্রেণীর ব্যারাকে রাত কাটানোর পর শনিবার সকাল 7টার আগেই মুক্তি পান আল্লু অর্জুন। মুক্তি পাওয়ার পর ভক্তদের উদ্দেশ্যে হাত নেড়ে কৃতজ্ঞতা জানান তিনি। এই ঘটনার জেরে আল্লু অর্জুনের ভক্তরা যেমন স্বস্তি পেয়েছেন, তেমনি প্রিমিয়ারে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার কারণে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে এখনো চাপা উত্তেজনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
সামনেই 25শে ডিসেম্বর, তাই নদিয়ার কৃষ্ণনগর শহরে গোয়ারি বাজার সংলগ্ন বেঙ্গল বেকারি যেন কেক তৈরির এক কারখানা হয়ে উঠেছে। বেকারির কারিগরদের হাতে যেন ছন্দ নেচে উঠছে। কেউ ময়দা মেখে তুলছেন, কেউ চকলেটের প্রলেপ দিচ্ছেন, কেউ আবার কেকের উপরে সুন্দর ডিজাইন আঁকছেন।
সামনেই 25শে ডিসেম্বর, বড়দিন। নামটাই যেন এক অদ্ভুত আনন্দ আর রোমাঞ্চকর অনুভূতি জাগিয়ে তোলে। এই দিনে যীশু খ্রিস্টের জন্মদিন পালনের পাশাপাশি পরিবার, বন্ধু আর প্রিয়জনের সঙ্গে ভালোবাসা আর আনন্দ ভাগ করে নেওয়ার এক বিশেষ মুহূর্ত বটে। আর বড়দিন মানেই কেক। হ্যাঁ, সেই সুস্বাদু বড়দিনের কেক, যার স্বাদে মিশে থাকে উৎসবের গন্ধ। নদিয়ার কৃষ্ণনগর শহরের গোয়ারি বাজার সংলগ্ন বেঙ্গল বেকারি, সে এক কেকের সাম্রাজ্য। বাইরে থেকে দেখলে সাধারণত একটা বেকারি বলে মনে হতে পারে, কিন্তু ভেতরে ঢুকলেই আপনি বুঝবেন বড়দিনের এই সময়টা এটি যেন এক গল্পের জগৎ হয়ে দাঁড়িয়েছে। বেকারির কারিগরদের হাত যেন ছন্দে ছন্দে নেচে উঠছে। কেউ ময়দা মেখে তুলেছেন, কেউ চকলেটের প্রলেপ দিচ্ছেন, কেউ আবার কেকের উপর সুন্দর সুন্দর ডিজাইন আঁকছেন। প্রতিটি ধাপে মিশে আছে তাদের যত্ন আর ভালোবাসা। এই বছর কেকের চাহিদা আকাশ ছোঁয়া। বেঙ্গল বেকারি কারিগরেরা জানালেন, বড়দিন এলেই কেকের চাহিদা বাড়ে, তবে এবারে তা অন্য মাত্রায় পৌঁছেছে। আমরা দিন রাত এক করে চেষ্টা করছি যেন প্রত্যেক ক্রেতার হাতে সময় মতো কেক তুলে দিতে পারি।
হয়েছে।
জিনিসপত্রের দাম বাড়ার জন্য একটু কেকের দাম বেড়েছে 10 টাকা করে।
হুম। এবার কি কোনো চাহিদা রয়েছে আগের বছরের তুলনায়?
হ্যাঁ, চাহিদা তো একই আছে, মানুষ খাওয়া তো কমাবে না।
এবার বাজারের চাহিদাটা কেমন কেকের?
মোটামুটি ভালোই আছে।
কেকের দাম আগে ছিল 160 টাকা, এবার 10 টাকা বাড়িয়ে 170 টাকা করা হয়েছে এক এক পাউন্ডে।
হুম। সেরকম কি কোনো লাভের মুখ বা কোনো কিছু দেখছেন?
লাভ তো অল্প একটু আধটু আছেই, নাহলে আর এই ব্যবসা কেউ করে?
বাজারে কি চড়া দাম বেড়েছে আগের বছরের তুলনায়?
আগের বছরের থেকে জিনিসপত্রের দাম অনেক বেশি হয়ে গিয়েছে।
কেক তৈরির বিভিন্ন উপকরণের দাম বৃদ্ধি পেলেও কেক তৈরির প্রক্রিয়া থেমে নেই, বরং এই বাড়তি চাহিদা মেটাতে তারা নিরলস পরিশ্রম করছেন। প্রতিটি কেক নিখুঁতভাবে তৈরি করার জন্য কারিগরেরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে চলেছেন। তাই আর অপেক্ষা কেন? বড়দিনের কেকের প্রস্তুতি প্রায় শেষ। শহর জুড়ে সবাই অপেক্ষা করছে সেই মিষ্টি মুহূর্তের জন্য, যখন কেক কাটার সঙ্গে সঙ্গেই পুরো শহর মেতে উঠবে ক্রিসমাসে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শীতের দাপট শুরু উত্তরে। সকালের দিকে ঘন কুয়াশা বেলা বাড়লেও কিন্তু সেইভাবে রোদের দেখা মিলছে না। পাশাপাশি চলছে হিমেল হাওয়া। শীত পড়তেই বিধান মার্কেট, শেঠ শ্রীলাল মার্কেটে দেখা যায় অনেকেই গরম পোশাক কিনতে ভিড় জমাচ্ছেন।
শীতের দাপট, গরম পোশাক কিনতে মানুষের ভিড়। ডিসেম্বর মাসের শুরু থেকে শীতের দাপট শুরু উত্তরে। সমতল থেকে পাহাড় শীতের প্রকোপ নিতান্তই বেশি। সকালের দিকে ঘন কুয়াশা, বেলা বাড়লেও কিন্তু সেইভাবে রোদের দেখা মিলছে না। পাশাপাশি চলছে হিমেল হাওয়া। শীত পড়তে বিধান মার্কেট, শেঠ শ্রীলাল মার্কেটে দেখা গেল অনেকেই গরম পোশাক কিনতে ভিড় জমাচ্ছেন। সর্বোচ্চ তাপমাত্রা 24-25-এর কাছাকাছি ঘোরাফেরা করছে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় শিলিগুড়িতে নেমে গেছে অনেকটাই, কখনো 11 ডিগ্রি, কখনো বা 12, কখনো 13।
পাশাপাশি শৈল শহর দার্জিলিংও ব্যাপক ঠান্ডার দাপট, প্রতিবেশী রাজ্যে ঠান্ডায় কাঁপছে। সম্প্রতি উত্তর সিকিমে তুষারপাতের ঘটনা ঘটেছে। শিলিগুড়িতে ডিসেম্বর মাসের শুরু থেকে শীতের দাপট চলছে। প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেট সহ বিভিন্ন মার্কেটগুলিতে অনেকেই গিয়ে গরম পোশাক কিনছেন।
তো এখন সেগুলো হচ্ছে না, কারণ দিনের বেলা রোদ থাকে, রাতে হালকা হালকা ঠান্ডা পড়ে।
আচ্ছা। আচ্ছা।
এখন হচ্ছে সামান্য বিক্রি বাট্টা হচ্ছে, বাজারে লোক দেখা যাচ্ছে, হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আশা রাখি যদি ডিসেম্বরের মাসের 25 ডিসেম্বর আগে যদি ঠান্ডাটা পড়ে তাহলে ব্যবসা ভালো হবে।
আপনার নামটা?
জাঁকিয়ে শীত পড়েছে প্রান্তিক জেলা পুরুলিয়ায়। দার্জিলিং এর সমান শীত পুরুলিয়া জেলায়। তাপমাত্রা নেমে গেছে 8 ডিগ্রিতে। তবে এই শীতের দাপটে খুশি পর্যটন কেন্দ্রের ব্যবসায়ীরা। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় শীতের মরশুমে প্রচুর পর্যটকদের ঢল নামে।
কালিম্পংকে পাল্লা দিয়ে জাঁকিয়ে শীত পড়েছে প্রান্তিক জেলা পুরুলিয়ায়। 14ই ডিসেম্বর পুরুলিয়ায় তাপমাত্রা নেমে গেছে 8 ডিগ্রিতে, যা দার্জিলিং এর সমান সমান। শীতে জুবুথুবু জেলার মানুষ। সকাল থেকেই চোখে পড়ছে কর্মব্যস্ত মানুষদের আপাদ মস্তক গরম কাপড়ে মোড়া। ট্রেন ধরার আগের মুহূর্তে গরম চা আর আগুনের তাপ নিতেও দেখা যাচ্ছে অনেকেই।
কালিম্পংয়ের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে শীতের দাপট পুরুলিয়ায়। আজ 14ই ডিসেম্বর 8 ডিগ্রি তাপমাত্রা নেমে গেছে পারদ। শীতে জুবুথুবু সারা জেলার মানুষ। গরম পোশাক তো রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে আগুনের আশ্রয় নিতেও আজ সকাল থেকেই পুরুলিয়া রেল স্টেশন চত্বর থেকে শুরু করে আনাড়া রেল স্টেশনে আমরা যা প্রতিক্রিয়া দেখলাম, যারা সকালবেলা কাজে যোগ দিতে যাচ্ছেন তাদের আপাদ মস্তক গরম কাপড়ে মোড়া। এমনকি ট্রেন ধরার আগে আগুনের আশ্রয় নিতেও দেখা যাচ্ছে মানুষজনদের। এখনো পর্যন্ত পুরুলিয়ার তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে 8 ডিগ্রি, আরও নিচে নামার আশঙ্কা রয়েছে। পুরুলিয়া জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, বর্তমানে পুরুলিয়ার আজ 14ই ডিসেম্বর 8 ডিগ্রিতে নেমেছে তাপমাত্রা।
তবে এই শীতের দাপটেও খুশি পর্যটন কেন্দ্রের ব্যবসায়ীরা, কারণ শীতের আমেজ উপভোগ করতে প্রচুর পর্যটক ছুটে আসে পুরুলিয়া জেলায়। একদিকে দার্জিলিং, অন্যদিকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। শীতের মরশুমে প্রচুর পর্যটকদের ঢল নামে এখানে। শুধু বড়দিনের অপেক্ষায় তাকিয়ে পর্যটকেরা।
জানেন
এখানে এখন 8 চলছে শুনেছি।
মানে খুবই ঠান্ডা, বলা যায়।
খুবই ঠান্ডা,
পুরুলিয়া কি ঠান্ডার জন্য কি মানে বিখ্যাত?
বিখ্যাত।
ঠান্ডা প্রচণ্ড আছে, কুয়াশা আছে প্রচণ্ড।
কত ডিগ্রি চলছে এখন?
আজকে পুরুলিয়াতে ছিল 8 ডিগ্রি ভোর 4:30টার সময়।
মানে একদম কালিম্পংয়ের সঙ্গে কি পাল্লা দিচ্ছে?
হ্যাঁ, পুরো। তারপর আসার সময় প্রচণ্ড কুয়াশা, সিগন্যাল রেল লাইনে আসার সময় সিগন্যালও ঠিকঠাক দেখা যাচ্ছে না আর কি।
তো প্রতিদিন এরকম ভাবে
মোটামুটি এখন দিন চার চলছে, আবার দিন তিনেক আশঙ্কা আছে আর কি। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, প্রচণ্ড শীত প্রবাহ
ঠান্ডার জন্য কি পর্যটকরা পুরুলিয়া আসছে?
আসছে, কিন্তু কম পরিমাণে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেবরা, খবর বাংলা, পুরুলিয়া।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.